গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মোহনা অস্থির হয়ে বলছে, এখনও কেন ফোন করছে না? কাজটা কি এখনও শেষ করতে পারলো না খো? একবার তোমাকে জানাবে কাজটা শেষ করতে পারলো কি পারলো না? ঠিক তখনই ওখানে শ্রমিক ঘরে ঢুকে আর বলে, ঋদ্ধি তুই সব কী বলছিস যে শুভ বাড়িতে নাই খো? আমি ভাগ্যিস বাড়িতে এসেছিলাম, তাই আমি বুঝতে পারলাম যে শুভ আদ্রিতকে খুঁজতে চলে গেছে। তখন মোহনা দাঁড়িয়ে ভাবতে থাকে, কি বলছে ও, শুভ আদ্রিতকে খুঁজতে চলে গেছে, তাহলে ওখানে গিয়ে একটা ঝামেলা পাকায়নি তো ও, এসব বলে। তখন শ্রমিক কিছু সুটকেসে জামা কাপড় গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে চায়। তখন মোহনা বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন বলে, কেন, আমি যেখানে খুশি সেখানে যাই, তাতে তোমাকে জানতে হবে না। তুমি যে প্ল্যানে এসেছিলে সেটা তো তুমি সাকসেস করে ফেলেছো। একটা কথা বলি, হ্যাঁ, এই ঘরের তো থাকা দূরের কথা, এই বাড়ির ছাদের তলায় তোমার সঙ্গে একসাথে থাকতে আমার ঘৃণা লাগছে। তখন মোহনা বলে, তাই নাকি? বলে একটা চেয়ারে গিয়ে বসে। তখন শ্রমিক গিয়ে ওর পায়ের কাছে গিয়ে বসে আর বলে, সরি, ভুল হয়ে গেছে, প্লিজ তুমি এরকম করো না আর কিছু। তখন মোহনা বলে, কী হলো, এখনই এত রাগ আমার বরের, আর এখনই এত নম্র ভালোবাসা, ভয় পেয়ে গেলে নাকি? যদি এত ভয়ই পাও তাহলে আমাকে কেন রাগাও তুমি? আমাকে রাগানা না রাগলে তো পারো। তখন মোহনার মোবাইলে একটা SMS আসে আর মোবাইলে SMSটা দেখিয়ে শ্রমিককে বলে, শোনো, আমি একটা কাজে বেরোচ্ছি, আর এসে যেন দেখতে পাই যে আমার এই সুন্দর বরটা এই ঘরে বসে আছে, সেটা যেন আমি দেখি। এ বলে ঘর থেকে বেরিয়ে চলে আসে। অন্যদিকে শুভ রাস্তাতে দাঁড়িয়ে আছে, পুলিশেরা জেরা করছে। মিসেস রায়, একটা কথা বলুন তো, আপনিও তো এখানে ছিলেন, তাহলে কী করে এটা হলো, আপনি কিছু বলতে পারেন? তখন শুভ কিছু না বলে শুধু বলে, আমার কেশব সোনাকে আমি কী উত্তর দেবো? আমার চোখের সামনে এত কিছু হয়ে গেল আর আমি কিছু করতে পারলাম না। অন্যদিকে মোহনার কাছ থেকে যে গুন্ডাটা তুফানকে মেরেছে গুলি, সে টাকা চাইছে। তখন বলে, টাকা কিসের টাকা দেবো তোমাকে? তুমি সব কিছু ঠিকঠাক করতে পেরেছো তো? ওখানে কোনো মানুষ ছিল না? তখন বলে, না, আমি দেখেছি নিজের চোখে ও মারা গেছে আর ওনার স্ত্রী বসে কান্না করছিল। তখন বলে, আর কেউ ছিল না তো? না, আর কেউ ছিল না। আপনি আমার টাকাটা দিন, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, পুলিশের কাছ থেকে গা ঢাকা দিতে হবে বলে মোহনার কাছ থেকে টাকাটা নিয়ে চলে যায়। আর মোহনা তখন বলে, উফ, এতদিন এখন শান্তি পেলাম শুভলক্ষ্মী, এবার মনে হচ্ছে কোনো জায়গাতে গিয়ে একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে একটু ডিনার করে বাড়ি ফিরতে হবে। অন্যদিকে দেখা যায় যে বাড়িতে সবাই অস্থিরতা, ওরা এখনও বাড়ি ফিরেনি, সকাল হয়ে গেছে তবুও। তখন কমলি গিয়ে ও দাদুকে জল দিলে বলে, আমি জল খাবো না। তখন ও ঠাম্মি বলে, তুমি একটু ঘুমাও না, বিশ্রাম নাও। তখন বলে, আমার দাদু ভাই সারা রাত বাড়ি ফিরে আর আমি ঘুমাবো, বিশ্রাম নেবো না, আমি কিছুতেই করতে পারি না, এসব কথা বলে। এদিকে ওর মেজকা বলে, এখনও তো বৌদিদিকে দেখতে যাওয়ার টাইম হয়ে গেছে, আমরা কী করবো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঋদ্ধি এসে আর বলে যে কিছু একটা ফাইল দেয়, আর ফাইলটা দেওয়া হয়ে গেলে বলে। তখন এদিকে দেখা যায় ঋদ্ধির বাবা বলে, চল, ঋদ্ধি যখন ফোন করেছিল যে ওদের দুজনকে খুঁজে পাওয়া গেছে, মানে পাওয়া গেছে, ওরা খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, এখন আমরা যাই গিয়ে দেখে আসি গিয়ে শিবন্তীকে। তখন ওখানে প্রবীর বলে, না, আপনি কোথাও যাবেন না, দরকার হলে আমরা যাবো। তখন ঋদ্ধির মেজো কাকিমণি বলে, হ্যাঁ, আপনি কোথাও যাবেন না, আপনার জন্যই তো এসব কিছু হয়েছে। তখন ও দাদুও বলে, হ্যাঁ, তোর জন্য এসব হয়েছে, তুই কোথাও যাবি না, এসব কথা বলে। ঠিক তখনই দেবিকা ওই বাড়িতে আসে।
আর কমলি বলে, ও মা দেখো কে এসেছে। তখন ঘুরে দেখে সবাই যে দেবিকা। অন্যদিকে দেখা যায় যে ঋদ্ধি এসে শুভকে বলে, শুভ এবার আমাদেরকে বডিটা নিয়ে যেতে হবে। তখন এদিকে ওর মেজো কাকিমণি বলে, আপনি এসেছেন এখানে, কেন এসেছেন এসব বলে। তখন প্রবীর দেবিকার কাছে যায় আর বলে, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আপনার জন্য এত কিছু হয়ে যাচ্ছে, আমাদের বৌদি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আদিটা আমাদের বাড়িতে নাই খো, আমাদের এত চিন্তা, আবার তার মধ্যে আপনাকে দুশ্চিন্তা দিতে হবে, কেন আপনি এখানে এসেছেন, আপনি চলে যান। তখন দেবিকা কিছু বলতে যায়, তখন বলে, আপনি একদম চুপ করবেন, একটা কথা বলবেন না। তখন ঋদ্ধির বাবা যায় আর বলে, ও তো কিছু বলতে চাইছে, ওকে একটু বলতে দাও না। তখন বলে যে ও আপনার আবার দরদ উতলে উঠছে নাকি? তখন ও বলে দেবিকাকে যে তুমি কেন এসেছো, এত কিছুর পরেও এত কিছু হয়ে গেছে তারপরেও তুমি এখানে এসেছো, এসব বলে। তখন দেবিকা বলে, না মানে আমাকে আসতে বলেছে শুভ। তখন ও ঠাম্মি বলে, শুভ আসতে বলেছে কিসের জন্য, নিশ্চয়ই তাহলে কোনো কারণ আছে। তখন রূপ বলে, শুভ কিসের জন্য যে ওকে ডেকেছে এসব বলে। তখন ডোনা বলে যে ও বুঝতে পারলে না, শুভদি তো বুঝে গেছে যে এই বাড়িতে ওর আর বড়দা ভাইয়ের কোনো জায়গা নাই, তাই পাকাপোক্ত করার জন্য ওকে ডেকে এনেছে যাতে ও এই বাড়িতে ভালোভাবে নেয়, মায়ের জায়গাটা নিতে পারে এসব বলে। তখন শুভ বাড়িতে ঢুকে আর তখনও ডোনা এসব উল্টোপাল্টা কথা বলে যায়। তখন শুভ এসে ওর কাকিমার গায়ে হাত দেয় আর ওর কাকিমা বলে শুভ। তখন বলে আদির কোথায়? তখন একটা লাশ নিয়ে সবাই বাড়িতে ঢুকে আর সবাই অবাক হয়ে যায় যে এটা কার লাশ। তাই তখন বাড়িতে নিয়ে এসে ওকে শোয়ায় আর সবাই দেখার বলে, আদি কী হয়েছে আদির? আর তখন আদির বাবা বলে, আদি তোর কী হয়েছে, আমার আদির কী হয়েছে বলো তোমরা, এসব বলে। তখন দেবিকা কান্না করে আর তুফানের কাছে এসে বসে আর বলে, না এটা আদি না, এটা আমার ছেলে তুফান, আমি ঠিক চিনতে পারছি, আমি মায়ের মন, আমি কখনো ভুল চিনতে পারি না, এসব বলে। তখন শুভ বলে, হ্যাঁ কাকিমা একদম ঠিক বলেছে, এটা তুফানই, এসব বলে। তখন বলে যে কী করে এসব হলো। এদিকে দেখা যায় যে মোহনা গাড়ি থেকে নামে আর বাড়ির সবার কান্নার আওয়াজ শুনতে পায়। তখন বলে, বাহ বাড়িতে সবাই তাহলে কান্নাকাটি করছে, নিশ্চয় ড্রামাটা শুরু হয়ে গেছে, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে আর দেখতে হবে বলে হাসছে আর আসছে। ঠিক সামনেই দেখা যায় আদি দাঁড়িয়ে আছে। তখন মোহনা বলে, আদি তুমি এখানে কেন? তুমি ভেবেছিলে তুমি আমাকে মেরে ফেলেছো? না, আমাকে তুমি মারতে পারোনি, তোমার সব প্ল্যান আমরা জেনে গেছি। তুমি ভেবেছিলে আমাকে মেরে ফেলে তুমি এখন শান্তিতে বাড়িতে ঢুকবে, কিন্তু তার হবে না, এসব বলে। এদিকে দেবিকাও কান্না করছে ও তুফানের সামনে যে তুই আমাকে ছেড়ে কেন চলে গেলি, তুই ছাড়া তো আমার কেউ নাই এই পৃথিবীতে, এসব বলে। তখন বাড়ির সবাই ওর কান্নাতে কান্না করছে আর চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছে। তখন দেবিকা বলছে, আমি তো তোকে নিয়ে এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম, তাহলে তুই কেন চলে গেলি আমাকে একা রেখে, এখন আমি কোথায় যাব, এসব কথা বলে। আর শুভ বলে, হ্যাঁ ওটা হচ্ছে দেবিকা আন্টির ছেলে তুফানি, আমাদের তাদের ভাই, এসব কথা বলতে থাকে। অন্যদিকে আগাম পর্বে দেখতে হবে যে সবাই কান্নাকাটি করে আর তখনই আদ্রিত মোহনাকে টানতে টানতে নিয়ে আসে আর বলে, এই সব কিছুর জন্য যে দায় তাকে আমি নিয়ে এসেছি, ই হচ্ছে কালপিট, ই তুফানকে শেষ করেছে লোক লাগিয়ে। তখন দেবিকা বলে, তুমি আমার ছেলেকে মেরে ফেলেছো, আমি তোমাকে ছাড়বো না, এবার দেখবে মৃত্যু যন্ত্রণা কাকে বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার।